যেহেতু বিজ্ঞাপনের সেট ডিজাইন করতাম, তো বিজ্ঞাপন ফটোগ্রাফিটাই আমার জন্য অনেক বেশি কমফোর্টেবল। লাভজনক তো বলতে গেলে এটা কাইন্ড অফ একটা ব্যবসা। ফটোগ্রাফিটা এখন অনেকেই একদম পেশা হিসাবেই পছন্দ করে। মোটামুটি পাঁচ থেকে সাত বছর প্রপার লেগে কাজ করতে হবে। ভবিষ্যৎ নিয়ে আসলে খুব একটা কিছু বেশি ভাবি না, আমি প্রেজেন্টে বিশ্বাসী। সো আপনার ক্লায়েন্ট আপনাকে নিবে তো আপনার পোর্টফোলিও দেখে, ফাও কাজ করা যাবে না। <laughs> অনেকে হচ্ছে খাতিরে কাজ করে।
দর্শক, আমার সাথে এখন উপস্থিত আছেন এ প্রজন্মে যে কয়েকজন ফটোগ্রাফার বিজ্ঞাপনের ক্ষেত্রে নাম করেছেন তাদের মধ্যে অন্যতম একজন মোহাম্মদ জিয়া উদ্দিন। ভাই, শুরুতে জানতে চাইবো কেমন আছেন আসলে?
Thank you, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে আপনার স্টুডিওতে আসলাম, সেট আপ দেখতেছি অনেক জমজমাট একটা পূর্ণ পরিবেশ। আজকে কি নিয়ে ব্যস্ততা আসলে?
আজকে মূলত আমাদের শ্যুটটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ড, আপনি জানেন সবাই। সো ওয়ালটন ব্র্যান্ডের ফোন আছে, সো সেই ফোনের হ্যান্ডসেটের শ্যুট আজকে মূলত ওয়ালটনের জন্য।
মূলত বিজ্ঞাপন নিয়েই কাজ করেন, অন্য কোনো সেক্টর নিয়ে কাজ করেন না, শুধু বিজ্ঞাপনই কেন?
বিজ্ঞাপন কারণ হচ্ছে আমি যখন কাজ শুরু করি তখন আমি বিজ্ঞাপন বিজ্ঞাপনের সাথেই রিলেটেড কাজ করতাম, যেমন সেট ডিজাইনিংয়ে কাজ করতাম, আর্ট ডিরেকশন বলেন যেটা, সেটার কাজ করতাম। সো এই কারণে এই ট্র্যাকেই আসা, যেহেতু বিজ্ঞাপনের সেট ডিজাইন করতাম, সো বিজ্ঞাপন ফটোগ্রাফিটাই আমার জন্য অনেক বেশি কমফোর্টেবল।
বাংলাদেশের মার্কেটে বিজ্ঞাপন নিয়ে শুধুমাত্র কাজ করা কতটুকু লাভজনক এবং এটাকে প্রফেশন হিসেবে নেওয়া কতটুকু চ্যালেঞ্জিং?
লাভজনক তো বলতে গেলে এটা কাইন্ড অফ একটা ব্যবসা। সো ক্রিয়েটিভ কাজও আছে, প্লাস ফিনান্সিয়ালও হেল্প হয়। সেটা অবশ্যই একটা ভালো কাজ করার একটা জায়গা। যদি আপনি স্ট্রাগলের কথা চিন্তা করেন, স্ট্রাগলের কথা চিন্তা করতে গেলে এখানে বলতে হয় এখানে ইনভেস্টটা অনেক বেশি করতে হয়, সবসময় আপডেটেড থাকতে হয়, গিয়ার আপডেট থাকতে হয়, ইকুইপমেন্ট আপডেট রাখতে হয়, যখন যেটা আপডেটেড সেই অনুযায়ী। সো যার এই ক্যাপাবিলিটি বা অ্যাবিলিটি আছে এরকম এক্সপেন্ড করার বা কাজের এক্সপিরিয়েন্স, তারা সবাই এটাতে ইজিলি কাজ করতে পারবে। মানে ব্যয়বহুল একটা শাখা আর কি বলতে যান ফটোগ্রাফির জন্য।
ফটোগ্রাফিতে দেখি অনেকে প্যাশন নিয়ে শুরু করে, আসলে সেটাকে প্রফেশন করা বর্তমান প্রেক্ষাপটে কতটুকু যৌক্তিক বলবেন এবং হচ্ছে কতটুকু চ্যালেঞ্জিং বলবেন?
ফটোগ্রাফিটা এখন অনেকেই একদম পেশা হিসাবেই পছন্দ করে, যেমন আমিও ফটোগ্রাফিটা একদম পেশা হিসাবেই করি। এটার পাশাপাশি অন্য কোনো কাজ আসলে করি না, শুধু ফটোগ্রাফিটাই আমার আর্নিং সোর্স। প্রফেশন হিসেবে চ্যালেঞ্জিং তো বটেই, কারণ হচ্ছে যে আমরা যারা অ্যাডভার্টাইজিং ফটোগ্রাফি করি, আমাদের কাছে বিভিন্ন ধরনের কাজ আসে, ফটোগ্রাফি রিলেটেড বিভিন্ন ধরনের লেআউট থাকে যেটা আমাদের ফলো করতে হয়। সো একজন বিগিনার যদি প্রথমেই ভাবে যে আমি অ্যাডভার্টাইজিং ফটোগ্রাফি করবো, সেক্ষেত্রে তার জন্য এটা খুবই চ্যালেঞ্জিং। সো তাকে এগুলি সব জানতে হবে, সব ফটোগ্রাফির সব জনরা তাকে জানতে হবে, শিখতে হবে। মোটামুটি পাঁচ থেকে সাত বছর একটা এক্সপিরিয়েন্স হলে সে প্রপার কাজ করতে পারবে। আদারওয়াইজ হচ্ছে শুরু করার প্রথম স্টেজে সে হয়তো হোঁচট খাবে, সে ডিমোটিভেটেড হয়ে যাবে, ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে। সো চ্যালেঞ্জটা এটাই আসলে যে আপনাকে মোটামুটি পাঁচ থেকে সাত বছর প্রপার লেগে কাজ করতে হবে, পোর্টফোলিও বিল্ড আপ করতে হবে, দেন আপনি আস্তে আস্তে কাজ পাওয়া শুরু করবেন।
আপনার আজকে যে অবস্থান, শুরু থেকে হয়তো অনেকটা স্ট্রাগল করে আজকের পিরিয়ডে এসে পৌঁছেছেন। বিজ্ঞাপন নিয়ে যারা কাজ করে তাদের মধ্যে অন্যতম একটা জায়গাও নিজের অবস্থানটা করে নিয়েছেন। যারা নতুন আসতে চায় এই ক্ষেত্রে তাদের জন্য কি পরামর্শ থাকবে আসলে?
নতুনদের জন্য বা যারাই এই সেক্টরে আসতে চায় তাদের জন্য পরামর্শ আসলে আমরা যারা বিজ্ঞাপনে কাজ করি, সো আমি যেটা বললাম আগের কথা, আমাদের প্রচুর আসলে প্র্যাকটিস করতে হয়, নিজেকে আপডেটেড রাখতে হয়, ইকুইপমেন্ট আপডেট করতে হয়, সব কিছু আপডেট রাখতে হয়। সো প্র্যাকটিসটা আসলে করতে হবে অনেক বেশি, কারণ আপনার কাছে কখন কোন লেআউট আসবে বা ছবি তুলতে হবে আপনি আগে থেকে বলতে পারেন না। ওয়েডিং ইভেন্টে কি হয় আমি জানি হাজব্যান্ড আছে, ব্রাইড আছে, গ্রুম আছে, তাদের ছবি আমার তুলতে হবে। কিন্তু বিজ্ঞাপনী কাজগুলি আসলে এরকম না, আমরা হচ্ছে সবই হঠাৎ করে কাজের লেআউটগুলি আসে। এমনও হতে পারে হয়তো দুইটা লোক বসে গল্প করছে, তাদের ছবি তুলতে হতে পারে, আবার এমন হতে পারে যে একজন ফুটবলার বা ক্রিকেটার সে মাঠে খেলতেছে, এই ধরনের ছবিও তুলতে হতে পারে। সো একই সাথে আপনাকে স্ট্রিট ফটোগ্রাফিও জানতে হবে, ডকুমেন্টারি ফটোগ্রাফিও জানতে হবে, স্পোর্টস রিলেটেড জানতে হবে, ফুড ফটোগ্রাফি জানতে হবে, ওয়েডিং সেক্টর জানতে হবে। ফটোগ্রাফির যত জনরা আছে সবগুলি আপনাকে জানতে হবে। এইগুলি যখন আপনি জানবেন, দেন আপনি আস্তে আস্তে করে এই সেক্টরে প্রপারলি কাজ করতে পারবেন। সো এই সেক্টরে কাজ করার জন্য এই জিনিসগুলি জানাটা খুবই এসেনশিয়াল।
আপনার শুরুটা কবে হয়েছিল যদি জানতে চাই, শুরুর পথ চলাটা কেমন ছিল?
আমি যে বললাম আমি আর্ট ডিরেকশন করতাম, বিজ্ঞাপনের সেট ডিজাইন করতাম। সো তখন আমরা যখন কাজ করতাম তখন ফিল্ম ক্যামেরায় ভিডিও ক্যামেরা শ্যুট হতো, ফিল্ম ক্যামেরায়। সো তখন আমরা ফ্রেম ট্রেম বুঝতে পারতাম না, দেখতে পারতাম না, যেহেতু পুরাটাই সিনেমাটোগ্রাফার আর ডিরেক্টর দেখতেন। সো তখন এই কাজ করার সময় আমার একটা রিয়েলাইজেশন হলো যে আমি তো যে কাজ করতেছি আমি তো জানি না কতটুকু কাজ করতেছি। দেখা গেলো যে আমি হয়তো সেট পুরো সেটটা সাজালাম, ফ্রেমটা ধরলো ওই ছোটো একটা সোফাতে। সো এই ভুল ভ্রান্তিগুলি দূর করার জন্য তখন আমি এক একজন ডিরেক্টর আমাকে অ্যাডভাইস দেয় যে ক্যামেরা কিনো। সো আমরা যখন ভিডিও করবো তুমি পাশে দাঁড়ায় তোমার লেন্স লাগায় দেখবা যে কতটুকু দেখা যায়। সো ওইভাবে থেকে আসলে একটু আগ্রহ হয়। তো তখন আমিও ফিল্ম ক্যামেরা কিনি, স্টিল ক্যামেরা ফিল্ম। সো শুধু ফ্রেম দেখার জন্য, ছবি তুলতাম না, শুধু ফ্রেম দেখার জন্য। তারপর আস্তে আস্তে ডিজিটাল যুগ আসলো, সেটা দুই হাজার সাত সালে আমি একটা ডিএসএলআর কিনি। তারপরে শুটিংয়ের কাজে বিভিন্ন লোকেশনে যেতে হতো, সেগুলি ছবি টবি তুলতাম শখের বসে, এমন না যে কোনো প্রফেশনাল পারপাসে। তো আস্তে আস্তে করে যে ক্যামেরা হলো, বন্ধুরা জানলো, সবাই সবার বিভিন্ন ইভেন্টে দাওয়াত দিত। আস্তে আস্তে করে ওয়েডিং ইভেন্টের কাজ করা শুরু করলাম। তারপর দুই হাজার নয় দশের দিকে আমাকে একটা বিজ্ঞাপনের কাজে অফার আসে যে এরকম একটা শ্যুট করে দেন। তো ওইটা করার পরে আমি রিয়েলাইজ করি যে আমি তো এই সেক্টর সম্বন্ধে কোনো নলেজ নেই, জিরো। তো তখন আমি এটা বন্ধ করে দিই। বন্ধ করে দিয়ে আমি হচ্ছে যারা শিখায় ফটোগ্রাফি, ফিজিক্যালি গিয়ে শিখি, এরকম টিচারের কাছে শিখি প্রায় তিন মাস থেকে ছয় মাস, এক বছর এরকম কোর্স, লং কোর্স করি। তারপর দুই হাজার বারো থেকে আমি প্রপারলি কাজ করা শুরু করছি, তো এখন পর্যন্ত করছি।
যারা আসতে চায় আসলে এই প্রফেশনে, আমাদের দেশের সম্ভাবনা কতটুকু দেখেন এবং হচ্ছে কাজের ক্ষেত্রে অনেক সময় তো যে ইমোশনাল হয়ে অনেকে আসে, বা হচ্ছে যে বললাম না যে ছবি তোলা একটা শখ, শখ থেকে অনেকে মনে করে যে আমি ভালো ফটোগ্রাফার হতে পারি, সেক্ষেত্রে কাজের সম্ভাবনা কেমন আছে আমাদের এই সেক্টরে?
কাজের সম্ভাবনা অনেক ভালো, <clears throat> কিন্তু যেটা করতে হয় সেটা হচ্ছে কি আপনাকে ডেডিকেটেড এই কাজই করতে হবে। এমন না যে আমি ওয়েডিং ফটোগ্রাফি করছি, এটা আমার সাইড বিজনেস হিসাবে আমি অ্যাডভার্টাইজিং ফটোগ্রাফি করছি। সো অ্যাডভার্টাইজমেন্ট ফটোগ্রাফি পুরোটা আলাদা একটা জনরা আসলে। সো যারা এই অ্যাডভার্টাইজিং করতে হয়, আমার অ্যাডভাইস তাদের জন্য যে তারা প্রপারলি যাতে এই কাজগুলি শিখে তারপর এটা করে। আর সম্ভাবনা অনেক বেশি, কারণ এই সেক্টরে আসলে যেহেতু অনেক টাকা ইনভেস্ট করতে হয়, সো এই ইনভেস্টমেন্টটা যে প্রপারলি করতে পারবে শেখার জন্য, সে আসলে আস্তে আস্তে করে কাজ পাবেও। সে এটা একটু ব্যয় ব্যয়বহুল একটা সেক্টর আসলে। আমাদের এখানে যেহেতু অনেক কিছু রেন্ট পাওয়া যায় না, আমরা রেন্ট বলতে শুধু ক্যামেরাটাই বুঝি। সো ক্যামেরা হয়তো রেন্ট পাওয়া যায়, কিন্তু আদার্স লাইট ইকুইপমেন্ট যেগুলি আছে বা ক্যামেরার সাথে আরও অনেক কিছুই লাগে, সো এইগুলি কোনো কিছু আমাদের এখানে রেন্ট পাওয়া যায় না, সবই আপনার পার্সোনালি কিনতে হয়। সো এই পার্সোনালি কিনতে গেলে এই দ্রব্যমূল্য বাজারে আপনি গেস করতে পারছেন কীরকম হাই প্রাইস হয়। সো এর মাঝে আমাদের এগুলি আপডেট করতে হয়। সো যার এইসব মেন্টালিটি থাকবে যে আমি আমাকে আপডেট করব, এই ক্যাপাবিলিটি যার থাকবে সে অবশ্যই প্রপারলি কাজ করতে পারবে এখানে। সাথে সাথে এক্সপিরিয়েন্সটাও গ্যাদার করতে হবে।
আসলে অনেকেই জানে না যে এই সেক্টরে কাজ করতে আসলে বা এই সেক্টরে কাজ করলে কেমন অর্থ পাওয়া যায় বা বাজেট কেমন থাকে, বা রেগুলারলি কাজ করলে কেমন একটা রেমুনারেশন পাওয়া যায়, এক্ষেত্রে কি বলবেন আসলে?
রেমুনারেশনটা এক একজনের আসলে কাজের বাজেট স্টাইল একরকম থাকে, এটার কোনো প্রপার স্ট্যান্ডার্ড কিছু নাই। আমরা ধরেন যেহেতু পুরো প্রোডাকশনটা আমরা দেখি, সো এটার একরকম বাজেটিং সিস্টেম হয়। আবার অনেক সময় ক্লায়েন্ট বা এজেন্সি টোটাল প্রোডাকশনটা দেখে, সেটার বাজেট একরকম হয়। সো এটা বাজেটের ধরেন কোনো ইন্ডিকেশন আমি হয়তো ডিসক্লোজ করব না, কিন্তু রেমুনারেশন যেটা একজন বিগিনার যখন কাজ শুরু করবে, প্রথম স্টেজে যে কাজ শুরু করবে, তার উচিত হচ্ছে গিয়ে স্ট্যান্ডার্ড একটা রেমুনারেশন ফিক্স করা। সাপোজ ধরেন আপনি ধরলেন আমি একদিনের জন্য দশ হাজার টাকা চার্জ করব। সো আপনি যদি প্রথম এক দুই বছরের এই চার্জটা করেন, প্রতি বছর আপনার হচ্ছে কি উচিত আপনার এক্সপিরিয়েন্সের সাথে এই রেমুনারেশন পার্টটাও বাড়ানো, দুই হাজার হোক পাঁচ হাজার হোক। সো আপনি ধরেন যদি দশ হাজার টাকা দিয়ে শুরু করেন, সো আপনি পাঁচ বছর পর কাউন্ট করলে দেখা গেল আপনার হয়তো পঞ্চাশ হাজার টাকা রেমুনারেশন হবে। সো ব্যাপারটা এরকম, আমরা যদি জব করি কী হয়, আমরা জব সুইচ করি, কেন করি? আমার এক্সপিরিয়েন্স আছে, আমি হয়তো এখন বেটার স্যালারি পাবো। সো আমাদের এটাও সেম, আমাদের এক্সপিরিয়েন্স হয়, সো আমরা আস্তে আস্তে করে আমাদের রেমুনারেশনটা বাড়াই, আমাদের ইকুইপমেন্ট থাকে সেগুলি চার্জ অ্যাড করি, বিভিন্ন লোকেশনে শ্যুট করতে হয় সেগুলো অ্যাড করি। সো সবই হচ্ছে process wise, layout wise, experience wise আসলে বাজেটিংটা হয়।
বিজ্ঞাপনের কাজ মূলত মডেলকে নিয়ে, মডেলদের নিয়েই বেশি করা হয়। মডেলদের সাথে কাজ করতে গেলে আসলে অনেক অনেক সময় নামি দামি মডেল থাকে, অনেক সময় নতুন মডেল থাকে। নতুন মডেলগুলো আপনাদের মাধ্যমে প্রচার পায় এবং তারা তাদের জায়গায় একটা পৌঁছাতে পারে। এই যে নতুন এবং যারা এখন প্রতিষ্ঠিত মডেল, এই দুইটা জায়গায় ব্যালেন্স করেন কিভাবে?
যেহেতু আমরা এটা প্রফেশনালি কাজ করি, সো এক্সপিরিয়েন্সের সাথে কাজ করা তেমন খুব একটা সমস্যা হয় না। তারা অনেক বেশি প্রফেশনাল, তারা অনেক বেশি রেসপেক্টেড, তারা জানে কীভাবে কাজটা করে দিতে হবে সুন্দর করে। আর নতুনদের ক্ষেত্রে যেটা কাজ করার স্ট্রাগল হয়, অনেকেই হচ্ছে হয়তো যার যে দেখতে ভালো সে হয়তো কোনো গ্রুমিং বা কোনো স্কুলিং ছাড়া চলে আসে মডেলিং করতে, তো তখন প্রবলেমটা ক্রিয়েট হয়। ধরেন এই সেক্টরের ল্যাঙ্গুয়েজটা সে তখন বুঝে না, তো আমি হয়তো তাকে বললাম একটু চিন আপ করতে, সে হয়তো এটার মানেটাই জানে না, বা একটু ফর্টি ফাইভ ডিগ্রি একটু ঘুরো, টেন ডিগ্রি একটু ঘুরো, সো এই ল্যাঙ্গুয়েজের সাথে সে ইউজ টু না। এরকম আরও অনেক প্রফেশনাল প্রফেশনাল কাজ আছে যারা তারা জানে না। সো নতুনদের ক্ষেত্রে উচিত হচ্ছে প্রপার গ্রুমিং স্কুল থেকে গ্রুম করে আসা, অথবা কোনো থিয়েটার থেকে যদি অ্যাক্টিং রিলেটেড করে আসে সেক্ষেত্রে এক্সপ্রেশনগুলো অনেক ইজি হয়। সিনিয়রদের যেটা হয় বা প্রফেশনাল মডেল যারা, যাদের সুবিধা, ওদের এই জিনিসগুলো অনেক ইজি হয়। তারা ধরেন দাঁড়ালে আমার একটা শ্যুট করতে হয়তো একটা ছবি তুলতে হয়তো আমার দুই মিনিটও লাগে না, কিন্তু নতুনদের ক্ষেত্রে সেটা হয়তো আধা ঘন্টা লেগে যাচ্ছে, পঁচিশ মিনিট, তিরিশ মিনিট, এক ঘন্টাও লাগতে পারে অনেক সময়। সো নতুন আর এই পুরানদের এই ব্যালেন্স হচ্ছে এটাই। পুরানদের ক্ষেত্রে খুব বেশি কষ্ট করতে হয় না, তাদের বিভিন্ন রিকোয়ারমেন্ট থাকে, সেগুলি ফুলফিল করতে হয়, তাদের একটু কমফোর্ট দিতে হয়, কনফিডেন্ট দিতে হয়, তাদের আমাদের কী কাজ করি সেই ছবি দেখাতে হয়, তারা ইমপ্রেস হয়, দেন তারা একটা কনফিডেন্ট পায় যার সাথে কাজ করছি সে ভালো। আর নতুনদের ক্ষেত্রে হয় তাদেরকে বুঝাতে হয়, পুরো গ্রুমিংটা শ্যুটের মাঝে করাতে হয়, তাদের তাদেরকেও কথা বলে বলে কনভিন্স করতে হয়, হচ্ছে বাহবা দিতে হয়, না হলেও বলতে হয় বা একটু ভালো করো, আর একটু ভালো করো। সো ইয়া রাইট, সো এইভাবে করে আমরা ব্যালেন্স করি আসলে।
ইনহাউস যখন শ্যুট করেন বা স্টুডিওতে শ্যুট করেন সেটার পরিবেশটা একরকম থাকে, যখন বাইরে শ্যুট করেন অনেক লোক থাকে, আসলে তখনকার চ্যালেঞ্জটা কেমন থাকে?
আমাদের ফটোশ্যুটে সাধারণত ভিডিও শ্যুটে যেটা হয়, টিভিসি বা বিজ্ঞাপন বা সিনেমার ক্ষেত্রে টিমটা অনেক বড় থাকে, হয়তো একশো জন দেড়শো জন টিম থাকে, সো জায়গাটা অনেক ক্যাওটিক হয়ে যায়। সো আমরা আউটডোরে শ্যুটের ক্ষেত্রে যেটা করি, যে ভেন্যুতে শ্যুট করতে চাই ওই ভেন্যুটা আমরা পুরোটা বুক করে ফেলি, মানে কাজের জন্য হায়ার করি যাতে বাইরের লোক ঢুকতে না পারে। তখন আমরা বা একটা পোর্শন আমরা বুক করে নিই, এই পোর্শন আমরা কাজ করি যাতে বাইরের লোক ঢুকতে না পারে। তো তারপর ওই জোনটা আমাদের লোকই থাকে বিশ পঁচিশ তিরিশ জন, যেহেতু ফটোশ্যুট টিমটা ছোটো হয়, তখন এইভাবে ব্যালেন্স করে আমরা কাজ করি। তো আউটডোরে কষ্ট হয় ডেফিনেটলি, আউটডোরে আপনার ধরেন ঝড় বৃষ্টির ইস্যু থাকে, অনেক রোদ থাকে, অনেক সময় অনেক অবস্ট্রাকল হয়, সো এগুলি ব্যালেন্স করে এভাবে করে কাজ করি।
বা দীর্ঘদিন কাজ করছেন, আপনার যে হাউসটার কথা বললেন যে জিয়া ফটোগ্রাফি, আপনি যেটা বেসে কাজ করেন আসলে এটার সম্ভাবনার সামনে তো আরও বাড়বে। আসলে আপনি ইন ফিউচার কি দেখেন বা আপনার যে পজিশন এখন বর্তমানে আছে, ভবিষ্যৎ নিয়ে কি ভাবছেন আসলে?
ভবিষ্যৎ নিয়ে আসলে খুব একটা কিছু বেশি ভাবি না, আমি প্রেজেন্টে বিশ্বাসী। ভবিষ্যৎ নিয়ে বেশি ভাবলে কাজ করতে আসলে সমস্যা হয়। সো ওয়াইজ হচ্ছে গিয়ে আমরা যেই কাজটা করি যখনই করি না কেন, যেহেতু আমরা Commercial কাজ করি, আমি যেটা মেনটেন করি কাজের কোয়ালিটিটা প্রত্যেক শ্যুটে যাতে পরের আগের শ্যুট থেকে যাতে বেটার হয়। সো এই প্র্যাকটিসটা আমি সবসময় করি। সো এই প্র্যাকটিস যে করবে তার আসলে খুব বেশি ফিউচার নিয়ে ভাবার দরকার নাই, কারণ আপনার প্রতি শ্যুটে আপনার কাজ বেটার হবে, বেটার হবে, বেটার হবে। সো আপনার কাজ বেটার হবে মানে কি আপনার পোর্টফোলিও বেটার হচ্ছে। সো আপনার ক্লায়েন্ট আপনাকে নিবে তো আপনার পোর্টফোলিও দেখে, কাজ দেখে। সো আমি এই প্রসেসে কাজ করি যে ফিউচারে কখন কী আসবে এটা আমার জেনে লাভ নেই। আরেকটা আমি যেটা করি, ধরেন ফটোগ্রাফি, অ্যাডভার্টাইজিং ফটোগ্রাফি শুধু ফটোগ্রাফি না, ছবি তোলাটাই না, এটার সাথে অনেক কিছু ফটো এডিটিং রিলেটেড আরও অনেক সফটওয়্যারের কাজ জানতে হয় যেটা এই রিলেটেড আমার ছবির কাজটাকে আরও স্মুথ করে দেয়। সো এইগুলি আমি ডে বাই ডে নিজেকে ডেভেলপ করি, এগুলিও শিখি আসলে, যাতে আমার এই রিলেটেড কাজে হেল্প হয়।
এখন তো নিজের একটা শক্ত অবস্থান এবং প্রথম সারিতে আছেন, নতুন যারা উঠে আসতে চায় তাদের জন্য কোনো ব্যবস্থা রেখেছেন বা কাজ শেখার জন্য নতুনদের জন্য কোনো প্ল্যানিং আছে কিনা তুলে নিয়ে আসার ক্ষেত্রে অনেক সময়, কারণ আপনাদের সাপোর্ট পেলে অনেকে হয়তো উঠে আসবে।
Right right. সো নতুনদের ক্ষেত্রে আমি যেটা করি পার্সোনালি, আমি বছরে হয়তো দুইবার করে ওয়ার্কশপ করাই যখন আমি ফ্রি থাকি। কিছুদিন আগেও একটা করালাম। সো এরকম অনেকেই জানতে চায়, শিখতে, তাদের জন্য আমি ধরেন এরকম তিন দিন, চার দিন, পাঁচ দিনের ওয়ার্কশপ করাই। সো এটা থ্রুতে তারা শিখতে পারে কী সিস্টেমে কাজ হয়, কী ফরম্যাটে কাজ হয়, কোনটা এসেনশিয়াল, কোনটা বাদ দিতে হয়। সো তারা মোটামুটি এটা ওয়ার্কশপগুলি করলে তারা গ্রুমড হয়, তারা জানে ফরম্যাটটা কী। সো এই প্রসেসটা আমরা করি। অনেক সময় আমাদের যারা নতুন আসছে বা জুনিয়র আমরা বলি, আমাকে পার্সোনালি নক করে কাজ সম্বন্ধে জানতে চায়, তখন ওইভাবে আমরা হেল্প করি অ্যাডভাইজার হিসাবে। সো মোটামুটি এইভাবে করে আমি ট্রাই করি যে হেল্প চায় তাকে হেল্প করা। আদারওয়াইজ আমার তো কোনো ফটোগ্রাফি ইনস্টিটিউট নাই যে আমি ওইভাবে করে শিখাবো। সো বাংলাদেশে যেটা হয়, অনেক ইনস্টিটিউট আছে, দুইটা তিনটা, দুইটা আছে, অনেক না, দুইটা, পাঠশালা আর কাউন্টার ফটো। সো যারা প্রপারলি শিখতে চায় ওইখান থেকে শিখে আসলেও তারা এখানে কাজ করতে পারবে, যেহেতু এটা ফটোগ্রাফি রিলেটেড স্কুল আসলে।
আর সর্বশেষ যারা ফটোগ্রাফিতে ইন্টারেস্টেড এবং আসতে চায় বা শখের বশে কিন্তু এটাকে প্যাশন হিসেবে নিয়ে প্রফেশন করতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন আসলে সর্বশেষ?
নতুনদের উদ্দেশ্যে আসলে বলার একটাই জিনিস, স্কুলে ভালো ছাত্র আসলে কীভাবে ভালো ছাত্র হয়, সে প্রপার লেখাপড়া করে, স্টাডি করে, সাবজেক্টটাকে ভালো করে বুঝে। সো ফটোগ্রাফিকে যদি আমরা ওইভাবে ট্রিট করি, সো আমরা প্রপার জিনিসটা বুঝবো, সেই অনুযায়ী প্র্যাকটিস করবো, হোমওয়ার্ক করবো। সেই জিনিসগুলি মেনটেন করতে করতে হবে কি এই জিনিসটা আপনার মুখস্থর মতো হয়ে যাবে। আপনি যখন কোনো প্রফেশনাল কাজ করবেন তখন অলরেডি আপনি ওই কাজটা করে আসছেন প্র্যাকটিসের মাধ্যমে, তখন আপনার ডেভেলপমেন্ট অনেক ইজি হবে। সো নতুনদের জন্য এটাই যে প্র্যাকটিস করতে হবে প্রচুর, সাথে সাথে নিজেকে ডেভেলপও করতে হবে। ডেভেলপ মানে শুধু গিয়ার ডেভেলপ করলে হবে না, সব দিক থেকে মেন্টালি ডেভেলপ করতে হবে, স্কিল বাড়াতে হবে, ফিজিক্যালি ফিট থাকতে হবে। ফাও কাজ করা যাবে না, <laughs> অনেকে হচ্ছে খাতিরে কাজ করে, তো এই কাজটা করা যাবে না। এই কাজটা করলে যেটা হয়, ওদের দেখা দেখি যে ফাউটা কাজ কাজটা করাচ্ছে সে ইন্সপায়ার্ড হয়, সে তখন আরেকজনকে সেম ট্রিট করবে। সো এই জিনিসগুলি মেনটেন করা আর কি।